জনগণ ভয়ঙ্কর রূপ নিয়ে খেপেছে। দেখেন দর্শক শ্রোতা, ডক্টর ইউনুসের বিরুদ্ধে তারা কিভাবে রাজপথে নেমেছে এবং তারা কিন্তু আজকে
দেশে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার শাসন শেষ হওয়ার পর আওয়ামী লীগ আবারও মাঠে সক্রিয় হতে শুরু করেছে।
এদিকে আজ গভীর রাতে ডক্টর ইউনুসের উপর ভয়াবহ প্রভাব পড়ে। শেখ হাসিনার পরিকল্পনায় দেশে তুলপাড় সৃষ্টি হয়েছে। অন্যদিকে সেনাপ্রধান জরুরি বার্তা প্রকাশ করেন যে কোনো সময় পদত্যাগ করতে পারেন ডক্টর ইউনুস সরকার।
আওয়ামী লীগের কর্মী যারা আছেন ভাই, আপনারা যদি চুপচাপ থাকেন বাংলাদেশের ভিতরে তাহলে কিন্তু বেশি ভাইসা যাইবেন। আপনারা প্রতিবাদ করেন, প্রত্যেকটা জায়গায় মিছিল মিটিং।
আগামী 48 ঘন্টার মধ্যে এই সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। গণঅভ্যুত্থান হয়েছে, কিন্তু পিছনের সমস্ত কাহিনী ইতিহাস আমাদের জানা দরকার। রাষ্ট্র কারোর বাপের রাষ্ট্র না। সংস্কার আন্দোলনের তদন্ত করতে হবে।
আপনারা জানেন হাসনাত বাংলাদেশে একটা নতুন নাটক নিয়ে এসেছে, জঙ্গি নেতা হাসনাত।
হাসনাত আব্দুল্লাহ প্রায় তার উপর অতর্কিত হামলা করছে এবং এটা কি আসলেই তাদের সাজানো নাটক কিনা এটা নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন তুলতেছে।
আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগে আমাদেরকে শেষ করে দেওয়া হবে।
গভর্নমেন্ট ন্যূনতম একটু শব্দ করছে না। যদি মানে গভর্নমেন্টের পক্ষ থেকে একটা প্রপার সিগন্যাল না থাকে, প্রপার সাড়া না থাকে, তাহলে তো গভর্নমেন্টালিটি নিয়ে আমাদের কোশ্চেন, এটাও তো সরকারের পক্ষ থেকে স্পষ্ট করতে হয়। আমরা কিন্তু একদম জানুয়ারি মাস থেকে আমরা ছাত্ররাই কিন্তু অবগত ছিলাম এবং আমরা ছাত্ররা কিন্তু বিভিন্ন জায়গায় কথা।
ভারত পাক নয় সংঘাতে বাংলাদেশের ভূমিকা ঠিক কি হবে তাহলে? বাংলাদেশ একটা বড় ফ্যাক্টর হতে চলেছে। কার্গিল যুদ্ধের সময়কার কথা স্মরণ করে তিনি বলেন, সেই সময় বাংলাদেশ কোনোভাবেই নাক গলায়নি, কিন্তু এখন সেই পরিস্থিতি নেই।
পাকিস্তান নয়, এবার বাংলাদেশ আতঙ্কে ভুগছে ভারত।
আওয়ামী লীগের এই মুহূর্তে কি পরিকল্পনা? বাংলাদেশ জুড়ে যেভাবে ঘটনার ঘনঘটা, সেখানে আওয়ামী লীগ কোথায়? এবং সাধারণ মানুষের কেউ কেউ বলছে 2024-এর 5ই আগস্টের পর থেকে বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ মনে হচ্ছে না, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা dr Mohammad Younus.
এদিকে এবার সেনাপ্রধানের প্ল্যানে দেশে ফিরতে যাচ্ছে শেখ হাসিনা। ডোনাল্ড ট্রাম্পের ঘোষণায় বিপদে পড়তে পারে dr Mohammad Younus.
হ্যাঁ, ডক্টর ইউনুসের উপর ভয়াবহ প্রভাব পড়ে এবং ইতিমধ্যে নতুন একটি চাঞ্চল্যকর তথ্য সারা বিশ্বে ছড়িয়ে গিয়েছে। দর্শক শ্রোতা, আজ গভীর রাতে আন্দোলন হয় এবং লক্ষ লক্ষ কর্মীরা রাজপথে নামে ডক্টর ইউনুসের উপর সরাসরি তারা মানে মিছিল দিচ্ছে, কথা বলতেছে। আপনারা এইটা জানেন, দেশের মধ্যে ক্ষমতার চেয়ারটি দখল করা নিয়ে মানে এইটা নিয়েও বিভিন্ন নেতাকর্মীরা, বিভিন্ন যারা সাধারণ মানুষ তারা অনেক কথা বলতেছে, ডক্টর ইউনুসের বিরুদ্ধে কথা বলে, সমন্বয়ক উপদেষ্টা তাদের বিরুদ্ধে কথা বলে। অন্যদিকে অনেকে চায় যে শেখ হাসিনা দেশে আসুক, শেখ হাসিনা দেশে এসে আবারও ক্ষমতায় বসুক। দেশের আপডেট নিউজগুলো এবং দেশের বর্তমান অবস্থা, এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু তথ্য আসে, সেইগুলো আপনাদেরকে এই জায়গায় ধারাবাহিকলি দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন, তাহলেই আপনারা সব কিছু বুঝতে পারবেন। আসুন দর্শক, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
আওয়ামী লীগের এই মুহূর্তে কি পরিকল্পনা? বাংলাদেশ জুড়ে যেভাবে ঘটনার ঘনঘটা, সেখানে আওয়ামী লীগ কোথায়? এবং সাধারণ মানুষের কেউ কেউ বলছে 2024-এর 5ই আগস্টের পর থেকে বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ মনে হচ্ছে না, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা dr Mohammad Younus তিনি পাকিস্তান প্রীতি দৃঢ় করছেন এবং ভারত বিদ্বেষ বৃদ্ধি করছেন, এবং সেখান থেকে অনেক সংবাদ মাধ্যম অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম নাশকতার আশঙ্কা করছে, কিন্তু হঠাৎ করে কেন এই আশঙ্কা? সত্যি কি বাংলাদেশে এমন কিছু ঘটতে চলেছে?
আওয়ামী লীগের এই মুহূর্তে কি পরিকল্পনা? দেশে যেভাবে ঘটনার ঘনঘটা লক্ষ্য করা যাচ্ছে, তাতে আওয়ামী লীগ কোথায়? ইতিমধ্যে দেশের অন্তরে অনেকে বলতে শুরু করেছেন, 2024-এর 5ই আগস্টের পর থেকে স্বাধীন বাংলাদেশ বলে মনে হচ্ছে না। কারণ বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক দৃঢ় করেছে, বাড়িয়েছে ভারত বিদ্বেষ। এদিকে বাংলাদেশের বহু গণমাধ্যম বলতে শুরু করেছে বড় নাশকতার আশঙ্কা। কিন্তু এই আশঙ্কার কথা কেন বলা হচ্ছে? তবে কি সত্যিই আগামী দিনে বাংলাদেশে কিছু ঘটতে চলেছে? এমনিতেই ভারত পাকিস্তানের সম্পর্কের উত্তাপে চিন্তিত গোটা বিশ্ব, তার মধ্যেই বাংলাদেশে উদ্বেগজনক পরিস্থিতি। কারণ ভারত পাকিস্তানের যুদ্ধের আবহে বিতর্কিত মন্তব্য করেছে বাংলাদেশের বহু শীর্ষকর্তা। তার জেরে বাংলাদেশকে ফল ভুগতে হবে মনে করছেন অনেকে। অনেক রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের এই মুহূর্তে ফুরফুরে মেজাজে থাকা উচিত। তার কারণ শেখ হাসিনা বিগত দিনে যা যা বলে গিয়েছিলেন, বিশেষ করে 2024-এর 7ই জানুয়ারি নির্বাচনের আগে থেকে সেই সমস্ত কিছু অক্ষরে অক্ষরে মিলছে। তিনি বিভিন্ন বক্তব্যের মধ্যে দিয়ে বলেছিলেন, সেন্ট মার্টিন যদি আমরা হাতছাড়া করি তবে আমরা নির্বিঘ্নে ক্ষমতায় থাকতে পারবো। কিন্তু হাসিনা সেটা করেননি, সেই কারণেই ক্ষমতাচ্যুত হয়েছে তার। সম্প্রতি বাংলাদেশের পরিস্থিতি আরো গভীরভাবে লক্ষ্য করলে দেখা যাবে, চারিদিক দিয়ে সমস্যায় জর্জরিত বাংলাদেশের সরকার। একদিকে মায়ানমার ইস্যুতে, অন্যদিকে ভারত পাকিস্তান ইস্যুতে। শুধু তাই নয়, বাংলাদেশের সাধারণ জনগণ বুঝতে পারছে যাকে ক্ষমতায় নিয়ে এসেছে সেই নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস দেশের জন্য ঠিকই করছেন, উল্টে দেশের মানুষকে বিপদে ফেলে দিচ্ছেন। বাংলাদেশের বহু গণমাধ্যম বলছে আওয়ামী লীগ নাকি বড় নাশকতা ছক কষছে। কিন্তু প্রশ্ন উঠছে, আওয়ামী লীগ তো বাংলাদেশে তেমন ভাবে সক্রিয় নয়। দু একটা সভা বা কর্মসূচি করলেও এখনো তারা স্বাধীনভাবে কোনো কাজই করতে পারছে না দেশের অন্তরে। বাংলাদেশের সরকারকে উপেক্ষা করে আদৌ কি তারা বড় কোনো পরিকল্পনা করতে পারবে? আর যদি পারে, সেটা তো বাংলাদেশের সরকারেরই ব্যর্থতা।
এই তো কিছুদিন আগে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা মানে উক্তিকে নিয়ে বেশ আলোড়ন সৃষ্টি হয়ে গেছিল বাংলাদেশে। সেটা ছিল, প্রফেসর ইউনূস বলছিলেন যে যুদ্ধের অবস্থা শুরু হয়ে গেছে, আমাদেরকে যদি আমরা এখনই কোনো প্রিপারেশন না নিই তাহলে এটা আত্মঘাতী হবে। এটা নিয়ে নেটিজনরা অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন। কেউ কেউ বলছেন উনি কি যুদ্ধ করবেন না, উনি কি পাকিস্তানের সাথে যুদ্ধ করবেন না উনি ইন্ডিয়ার সাথে যুদ্ধ করবেন, উনি কোন দলে যাবেন, উনি কি পাকিস্তানের পক্ষ হয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ করবেন না উনি ইন্ডিয়ার পক্ষ হয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবেন। কিন্তু আমি এটা কন্টেন্ট বানিয়ে বলছিলাম বন্ধুরা পরিষ্কার যে উনি এই ধরনের কোনো কথা বলেন নাই। উনি যেটা বলতে চাচ্ছেন যে যুদ্ধ শুরু হইলে আমাদের প্রস্তুতি নিতে হবে। যেমনটা আমি আপনাদেরকে সেই আগের কন্টেন্টে বুঝাই বলছিলাম যে যুদ্ধ যদি শুরু হয় তাহলে আপনার খাওয়া দাওয়া নিয়ে আপনাকে রাখতে হবে, আপনি ঘরের মধ্যে মিনিমাম 8-10 দিনের খাওয়া দাওয়া, পানীয় দ্রব্য দিয়ে, ওষুধপত্র নিয়ে বসবেন, কারণ যে কোনো সময় অ্যাটাক হয়ে গেলে আপনি হয়তো আটকা পড়ে যাবেন। ইউনূস স্যার ওইটাই বুঝাইছিল, কিন্তু ওইটাকে মিস ইন্টারপ্রিটেশন করে পাবলিকলি সবাইকে বোঝানো হয়েছে ইউনূস সাহেব যুদ্ধ করবে, ইউনূস সাহেব এখন কোন দলে যাবে আমরা দেখতে চাই, উনি কি পাকিস্তানের সাথে যুদ্ধ করবেন, উনি ইন্ডিয়ার সাথে যুদ্ধ করবে। বেসিক্যালি উনি এই ধরনের কথা বলেন। আজকে একটা News আসছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, সেখানে লেখা আছে বাংলাদেশ পাকিস্তান উত্তেজনা নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা মানে আপনারা জানেন পররাষ্ট্রমন্ত্রী, উনি কি বলছেন, দিল্লি না চাইলে আগ বাড়িয়ে কিছু বলার প্রয়োজন দেখছে না বাংলাদেশ। খবরটা হলো এরকম, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় শান্তি চায়, এখনো কোনো সংঘাত হোক তা তারা চায় না, তবে ভারত কিছু না বললে আগ বাড়িয়ে কিছু বলার প্রয়োজন দেখছে না বাংলাদেশ। আজ মঙ্গলবার সন্ধ্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। গতকাল পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার সোমবার বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। টেলিফোন আলাপে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ভারতের অপ্রমাণিত অভিযোগ ও
আগামী 48 ঘন্টার মধ্যে এই সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। গণ অভ্যুত্থান হয়েছে, কিন্তু পিছনের সমস্ত কাহিনী, ইতিহাস আমাদের জানা দরকার। রাষ্ট্র কারোর বাপের রাষ্ট্র না। সংস্কার আন্দোলনের তদন্ত করতে হবে। কারা ঢাবি ভিসির বাসভবনে আগুন দিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে। বাসভবনে যে অগ্নিসংযোগ এবং ভাঙচুর, সেই মামলার একমাত্র আসামি। কাজ কি ছিল? তারা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী? না, তারা কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী না, ওই সময়কার শিক্ষার্থী না। আজকে শাহবাগ থানায় আমি একটি মামলা দায়ের করেছি। আপনারা সকলে জানেন 2018 সালের যে ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করেই পরবর্তীতে 2018 সালে 8 এপ্রিল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবনে যে অগ্নিসংযোগ এবং ভাঙচুর, এই ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য এই মামলা। একটি গণ অভ্যুত্থান হয়েছে, কিন্তু পিছনের সমস্ত কাহিনী, ইতিহাস আমাদের জানা দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবনে যে হামলা, একটি নারকীয় তাণ্ডব, এই ঘটনার সাথে কারা জড়িত ছিল সেটি অবশ্যই দেশবাসীর জানা দরকার। অন্যথায় গণ অভ্যুত্থানের যে সঠিক ইতিহাস, সেই ইতিহাস জাতির কাছে অজানা থাকবে। আর সেই লক্ষ্যে আমরা আজকে এই মামলা দায়ের করেছি। আপনারা জানেন যে ওই সময় 2018 সালের 1 জুলাই আমাকে গ্রেপ্তার করা হয়। এরপরে আমি সর্বমোট 15 দিন রিমান্ডে ছিলাম এবং 3 দিন পুলিশের হেফাজতে। টোটাল 18 দিন আমি পুলিশের নির্যাতনের শিকার হয়েছি। শারীরিক এবং মানসিকভাবে তারা আমাকে নির্যাতন করেছে।
ভারত পাকিস্তান যুদ্ধ অনানুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে। দুই দেশই পাল্টাপাল্টি হামলা চালিয়েছে। ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে গোলাবর্ষণ, সীমান্তে গোলাগুলি। এখন পর্যন্ত স্থলপথের যেটা যুদ্ধ আমরা চিহ্নিত করি, যে ধরেন কামান নিয়ে, ট্যাঙ্ক নিয়ে অথবা পায়ে হেঁটে যে সীমান্ত অতিক্রম করে এক দল আরেক দলের বিরুদ্ধে যুদ্ধ করা, যেমনটা রাশিয়া ইউক্রেন করছে অথবা ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে হচ্ছে, তেমনভাবে যুদ্ধটা শুরু না হলেও সীমান্তের এই পার থেকে ওই পারে নিজ ভূখণ্ডে থেকেই আপনার লড়াইটা শুরু হয়েছে। তো এরই মাঝখানে পাকিস্তান পাল্টা আক্রমণ হিসাবে ব্যাপক অভিযান চালিয়েছে, দাবি হচ্ছে পাকিস্তানের সেনাবাহিনীর। আর এর মাঝখানে পাকিস্তান আপনার ভারতীয় সেনা সদর দপ্তরের যে ব্রিগেড কমান্ডার যেই ভবন আছে সেটা ধসিয়ে দিয়েছে তাদের দাবি। এর পাশাপাশি 5টা আপনার ফ্রান্স এবং রাশিয়ার তৈরি যুদ্ধ বিমান, রাফাল বিমান সহ ধসিয়ে দিয়েছে, এটাও পাকিস্তানের দাবি। তবে ভারত এই পর্যন্ত এগুলো নিয়ে খুব বেশি কথা বলছেন। আবার প্রমাণ হিসাবে কয়েকটা ফুটেজও আসছে কিন্তু, যে ধ্বংসাবশেষের সেই বিমানের যেই বডি আছে এগুলো পাওয়া গেছে। এর মাঝখানে কাশ্মীরকে বিভক্তকারী সীমান্তে যে সীমানাটা ভারত এবং পাকিস্তানকে আলাদা করেছে, এমন একটি জায়গাতে ভারতের একটা সামরিক চৌকি ছিল, মানে সেনাবাহিনীর একটা চৌকি ছিল, সেই চৌকিতে আপনার হামলা চালিয়েছে পাকিস্তান। আর হামলা চালানোর পর আত্মসমর্পণের সাধারণ প্রতীক হিসাবে পরিচিত সাদা পতাকা উত্তোলন করেছে ভারতীয় সেনারা, এমন দাবি হচ্ছে পাকিস্তানের। পাকিস্তান সরকার তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে এই দাবি করেছে বলে প্রতিবেদনে জানিয়েছে আল জাজিরা। পাকিস্তানের তথ্য এবং সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার নিজের এক্স অ্যাকাউন্টে এই দাবির কথা তুলে ধরছেন। তিনি বলছেন যে প্রথমে তারা তদন্তের প্রস্তাব থেকে সরে গিয়েছিল, এখন মাঠ থেকেই পালিয়ে গিয়েছে। মানে ভারতীয় সেনাবাহিনী সাদা পতাকা উত্তোলন করে তারা ওই অঞ্চল থেকে পালিয়ে চলে গেছে। তবে আল জাজিরা স্বাধীনভাবে পাকিস্তান সরকারের এমন দাবিকে নিশ্চিত করতে পারেনি বা এটা সম্পর্কে সপক্ষে কোনো যুক্তি ফুটেজ সামনে আসেনি, হয়তো আসবে অথবা হইতে পারে যে দুই দেশই চাপাবাজিতে ব্যস্ত আছে। এদিকে ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে হামলা চালানোর কয়েক ঘন্টা পর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এক লাইনের একটি বার্তা শেয়ার করছেন। কি বার্তা? যেটা পশ্চিমারা খাবে, বিশ্বকে সন্ত্রাসবাদের প্রতি জিরো টলারেন্স বা শূন্য সহনশীলতা দেখাতে হবে। এটা কিন্তু একটা কৌশলী বক্তব্য। বিশ্বকে মানে পাকিস্তানকে যে হামলা করছে, ইতিমধ্যে এটা নিয়ে আমেরিকা কিন্তু প্রতিক্রিয়া প্রকাশ করেছে যেটা লজ্জাজনক একটা হামলা। তো এই হামলাটার বিপক্ষে বিশ্ব শক্তির একটা অংশ দাঁড়াবে, বিবৃতি আসবে, ভারতের উপর চাপ প্রয়োগ হবে। বাট এই জন্য তারা যে বক্তব্যটা দিচ্ছে যে সন্ত্রাসবাদের প্রতি, তো কোন সন্ত্রাসবাদ যেটা পেহেলগামে ঘটছে, তো সেই ঘটনার সপক্ষে ভারত কি প্রমাণ করতে পারছে যেটা পাকিস্তানের কোনো গোষ্ঠী পেছন থেকে ঘটাইছে নাকি ভারতের নিজস্ব ঘটনা, এটা কিন্তু এখনো আন্তর্জাতিকভাবে প্রমাণিত হয়নি। তারপরেও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এই বক্তব্য দেওয়ার মেইন রিজনটা হচ্ছে ইন্টারন্যাশনালি তার টুইটটাকে দেখবেন, অন্যান্য দেশের পররাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্টরা দেখবেন। তো এখানে সে বুঝাইছে যে আমরা সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই করতেছি, সুতরাং সবাইকে শূন্য সহনশীলতা, মানে পাকিস্তানের সপক্ষে কারো অবস্থান যাওয়া যাবে না। এর মাঝখানে আমরা দেখছি সকাল থেকেও ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। ভারত বলছে যে পাকিস্তানি সেনাদের গুলিতে 3 জন নিহত হয়েছে। অন্যদিকে পাকিস্তান বলছে যে বেছে বেছে মসজিদগুলোকে টার্গেট করে ভারতীয় ক্ষেপণাস্ত্রগুলো আঘাত হানছে। এটা একটা ইসলামের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করার চেষ্টা করছে আপনার ভারত। তো দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়।
18 কোটি বাঙালির শান্তির দূত ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা, না দুঃখিত, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, তিনি একজন মার্কিন নাগরিক, তার বাংলাদেশের নাগরিকত্ব আছে কিনা সেটা তিনি এখনো প্রমাণ করেননি কিংবা বলেননি আমাদেরকে। আপনারা নিশ্চয়ই আপনাদের মনে পড়ে বিমস্টেকের সম্মেলনে থাইল্যান্ডের ব্যাংককে সাইডলাইনে যখন নরেন্দ্র মোদী এবং আমাদের শান্তির দূত ডক্টর ইউনূসের মিটিং হয়, তখন এই অজিত দোভাল, যে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, ভারতের জেমস বন্ড অজিত দোভালের সাথে সাক্ষাৎ করেছিলেন আমাদের এই ডক্টর খলিলুর রহমান। তখন কিন্তু তিনি নিরাপত্তা উপদেষ্টা ছিলেন না, তখন তিনি কথা বলার সময় হাইলি রিপ্রেজেন্টেটিভ হিসাবে তিনি পরিচয় দিয়েছিলেন। কিন্তু তখন আমরা যে তথ্য পেয়েছিলাম যে অজিত দোভাল তার সাথে কথা বলতে আগ্রহী ছিলেন না, অর্থাৎ দুই দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা বিষয় নিয়ে কথা বলতে আগ্রহী ছিলেন না। তিনি বলেছিলেন, আগে মশাই আপনি আমার সমপর্যায়ে আসুন, তারপর না হয় আপনার সাথে নিরাপত্তা বিষয়ে কথা বলবো। তো এটাতে ডক্টর ইউনূসের আতে ঘা লেগে গিয়েছিল। ডক্টর খলিলুর রহমান তিনিও অনেক কষ্ট পেয়েছিলেন, মনক্ষুণ্ণ হয়েছিলেন। সেই জায়গা থেকে তাকে বাংলাদেশে ফিরেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মতো একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে, যার কাছে মূলত আপনার একটা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, সেই দেশের সার্বিক নিরাপত্তা, জনগণের নিরাপত্তা, যার সাথে তিনি সম্পৃক্ত। তিনি যখন অবান্তর মন্তব্য করেন মিডিয়াতে, যখন অবান্তর কথা বলেন, যখন উচ্ছৃঙ্খল কথা বলেন, এগুলো আসলে একটা দেশের সার্বভৌমত্বের জন্য যথেষ্ট হুমকি। আসেন একটা ভিডিও দেখা।
আমাদের স্বার্থে আমরা সার্বভৌম রাষ্ট্র, যার সাথে ইচ্ছা তার সাথে আমরা কথা বলবো।
স্বাধীন পররাষ্ট্রনীতি গত সময়ে যে সরকারগুলো ছিল, আওয়ামী লীগ, বিএনপি, এরশাদ, প্রত্যেকেই তো স্বাধীন পররাষ্ট্রনীতি মেনে চলেছে। তাহলে হঠাৎ করে আপনাকে কেন আপনার এই স্বাধীন পররাষ্ট্রনীতি দেখাইতে গিয়ে আপনি আরাকান আর্মির মতো একটা বিচ্ছিন্নতাবাদী জঙ্গি সংগঠনকে আপনি মদত দিবেন, আপনি প্রশ্রয় দিবেন, আপনি তাদের সাথে সম্পর্ক রাখবেন, এতে কে কি মনে করলো দেখার বিষয় না? অবশ্যই দেখার বিষয়। এই দেশটা 18 কোটি বাঙালির দেশ, এই দেশ স্বাধীন করেছে স্বাধীন মুক্তিযোদ্ধারা, এই দেশ স্বাধীন হয়েছে 2 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে। আপনি তাদের থেকে ম্যান্ডেট নিয়েছেন, আপনি যে আরাকান আর্মির মতো একটা বিচ্ছিন্নতাবাদী সংগঠনের সাথে সম্পৃক্ত হয়েছেন, আবার আপনি লম্বা গলায় বলছেন কে কি বললো তাতে আপনার যায় আসে না। অবশ্যই আপনার যায় আসতে হবে। আপনি রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ জায়গায় বসে রয়েছেন, আপনাকে জবাব দিয়ে করতে হবে না? জবাব দিতে পারে তো আপনি ডক্টর ইউনূস কেউ না, আপনাদেরকে অবশ্যই জবাব দিয়ে করতে হবে। এটা গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে নাগরিকরাই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। আপনি ধরেন কি ধরনের কথা বলেন? আপনি নিরাপত্তা উপদেষ্টা হয়েছেন বাংলাদেশের নিরাপত্তা রক্ষার কারণে, আপনাকে তো বলা হয় নাই আপনি অন্য দেশের স্বার্থ এজেন্ডা বাস্তবায়ন করুন। আপনাদের নিশ্চয়ই মনে আছে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি, উনি বাংলাদেশে আসলেন, উনাকে পাঞ্জাবি পরিয়ে সেই চট্টগ্রাম অঞ্চলে ডক্টর ইউনূস আঞ্চলিক ভাষায় বক্তব্য দিলেন। এরপর উনি তখন আসার সময়, উনি আসার পরে আমাদের একটা ধারণা ছিল যে এখানে একটা বিশাল কিছু ঘটতে যাচ্ছে। তো সেটা আমরা দেখলাম যে করিডোর, আচ্ছা এই করিডোরটা কিন্তু জাতিসংঘের পক্ষ থেকে বলেন, ইউএস এর পক্ষ থেকে বলেন, কিংবা বাংলাদেশ গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হচ্ছে মানবিক করিডোর রাখাইনদের জন্য। এখানে কিন্তু একবারও স্পষ্ট উল্লেখ করা হয়নি যে এটা আরাকান আর্মিদের জন্য করিডোর, রাখাইনদের জন্য। আপনারা আবার মনে রাখবেন, রাখাইনদের জন্য এই করিডোর। আচ্ছা, রাখাইনদের জন্য মানবিক করিডোরের নামে আরাকান আর্মির মতো একটা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে আপনারা সমর্থন দিচ্ছেন, আপনারা জায়গা দিচ্ছেন, আপনারা ওদের ড্রাগস আর্মসকে সাপ্লাই করার জন্য সুযোগ সৃষ্টি করে দিচ্ছেন। এটা তো নিঃসন্দেহে বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য ভয়াবহ হুমকি। অথচ আপনি লম্বা লম্বা গলায় কথা বলে যাচ্ছেন, এগুলা কি মানুষকে বুঝে না? বাংলাদেশের মানুষ তো শিশু বাচ্চা না। আপনারা আবার বলছেন যে আরাকান আর্মিকে মায়ানমার সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে। আচ্ছা, আরাকান আর্মি কি কোনো নির্দিষ্ট দেশের? তাদের কি নির্দিষ্ট কোনো ভূখণ্ড রয়েছে? তারা কি কোনো স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের সেনাবাহিনী? না, তারা তো অবশ্যই বিচ্ছিন্নতাবাদী একটা গোষ্ঠী। তারা স্বাধীনতা চাচ্ছে, যেমনটা চাচ্ছে পাকিস্তানের।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা কিন্তু অনেক কিছু বুঝতে পারি। এখানে কিন্তু দেশের বিভিন্ন অবস্থা, সমন্বয়কদের নিয়ে কথা হয়, ডক্টর ইউনূসকে নিয়ে কথা হয়, দেশের রাজনীতি নিয়ে কথা হয়। দর্শক শ্রোতা, এই কথাগুলোর আপনারা একমত পোষণ করতেছেন নাকি দ্বিমত পোষণ করতেছেন, এইটা আপনাদের মতামত। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন দেশের রাজনীতি নিয়ে এবং আপনাদের মন্তব্যগুলো। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে আমি আবারও বলতেছি, আপনারা কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। আর হ্যাঁ, সর্বশেষে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।